আমাদের পাড়ার কচি নেতা টিকিট পেয়ে গেছে, এবারের ভোটে টিকিট পেয়ে গেছে। কিন্তু ওর একটা বিরাট সমস্যা হচ্ছে, ও সবসময় খৈনি খায়। 5 মিনিট অন্তর অন্তর ওকে খৈনি খেতেই হবে। এইটা নিয়ে ও বিরাট সমস্যায় পড়েছে। কারণ রাজনৈতিক মঞ্চে বক্তব্য দীর্ঘ সময় ধরে দিতে হয়, কিন্তু তার তো 5 মিনিট অন্তর অন্তর খৈনি লাগে। তাই সে বক্তব্যের মাঝখানে ঠিক কোন কায়দা করে কোন বুদ্ধিতে খৈনি খেলো সেটাই আজকে দেখাবো। উপস্থিত সমস্ত আমাদের পার্টির সদস্য এবং অন্যান্য ভদ্র মহোদয়গণ যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং যত দূর পর্যন্ত আমার এই মাইকের শব্দ যাচ্ছে, সবার উদ্দেশ্যে একটাই কথা আমি বলতে চাই। বন্ধু, এ সময় বড় কঠিন সময়, এ সময় অত্যন্ত বিপদের সময়।
अच्छा, ठीक है,
কারণ বিরোধী দলগুলো সবসময় একটা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে।
समझ गया।
সেই ঘোলা জল থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, আমাদের লড়াই লড়তে হবে, এই লড়াই জিততে হবে। আর আমার বিশ্বাস এই লড়াই আপনারাই জিততে পারবেন। তাই বন্ধুগণ, এবারের ভোটে আমাদের ভোট দিয়ে আপনাদের জয়যুক্ত করতে হবে। কিন্তু বন্ধু, এই লড়াই জিততে গেলে আপনাদের সর্বপ্রথমে আপনাদের পকেটের ভেতর থেকে হাতটাকে বের করতে হবে এবং শক্ত হাতের মুঠোয় আপনাদের হাতটাকে করতে হবে, যাতে আপনারা লড়াই করার শক্তি অর্জন করতে পারেন। এই সময় বারবার করে আমি বলছি, বড় কঠিন সময়, মহা বিপদের দিন। সাম্রাজ্যবাদী, বিচ্ছিন্নতাবাদী এই সমস্ত শক্তি আজকে মাথাচাড়া দিয়েছে। তাই এই লড়াই আমাদের লড়তেই হবে আর এই লড়াই আমাদের জিততেই হবে। তাই বন্ধু, নিজেদেরকে খাপের মধ্যে আটকে না রেখে নিজেদের বুদ্ধির খাপটাকে খুলুন এবং আপনাদের বুদ্ধিকে সম্পূর্ণভাবে বাইরে বের করে নিয়ে আসুন এবং সেই বুদ্ধিকে সঞ্চয় করে আপনাদেরকে জিততে হবে। আপনাদের জয় আমার জয়, আমার জয় আপনাদের জয়। তাই বন্ধুগণ, আমি বলতে চাই একটাই কথা, আপনারা শক্তি সঞ্চয় করুন, যে শক্তি আমাদের জিততে সহযোগিতা করবে। বিরোধীরা চতুর্দিকে বিভিন্ন রকমের চক্রান্ত করে বেড়াচ্ছে আমাদের বিরুদ্ধে। বিরোধীরা দুর্নীতি করছে, কাটমানি খাচ্ছে, সমস্ত দিকে পরিপূর্ণ হয়ে গেছে। তাই বন্ধুগণ, এইবারের ভোটে আমাদের কঠিন লড়াই লড়তে হবে, যে লড়াইয়ে বিরোধীদের একেবারে দলাই মলাই করে ওদেরকে ধ্বংস করতে হবে। তাতেও যদি ধ্বংস না হয়, প্রয়োজনে আরো ঝাড়াই বাছাই করে একেবারে ধ্বংস করে দিতে হবে। বন্ধু, বন্ধুগণ, বিরোধীদেরকে একেবারে ঘৃণার চোখে দেখুন, কারণ ওরা মানুষ নয়, ওরা মানুষের পাশে দাঁড়ায় না, মানুষের উপকার করে না, মানুষের সেবা করে না, শুধু নিজেদের পকেট ভরানোর জন্য ব্যস্ত থাকে। তাই ওদেরকে ঘৃণা করতে শিখুন। সেই ঘৃণা এমন ভাবে হবে, এমন ভাবে আমাদের শক্তি সঞ্চয় করতে হবে, তাদেরকে একেবারে টিপে পিষে দিয়ে শ্রীঘরে চালান করে দিতে হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
বন্ধু, সেই ঘৃণা, এমন ঘৃণা সঞ্চিত হবে আমাদের মধ্যে, আপনাদের মধ্যে, এই লড়াইটা আমরা জিততে পারবো এবং থুতু ফেলার মতো ওদেরকে এই সমাজ থেকে একেবারে বিতাড়িত করে দিতে পারবো। কথাটা যেন মনে থাকে বন্ধু। আর আমার বিশ্বাস, এই লড়াই আমরা জিতবো, আপনারা জিতবেন, এই বিশ্বাস আমার আছে। আপনারা আমাদের পাশে থাকুন, আমি সবসময় আপনাদের পাশে আছি, আছি, থাকবো।